আমি বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছি আবির ভাইয়ার দিকে। আমি ভাবছি সুইসাইড নোটে আমার নাম কেন লেখা, ও আমার নাম কেন লিখবে? অধরার আব্বু আম্মু আর বাকি সবাই কান্নাকাটি করছে, সাথে আবির ভাইয়াও। আত্মীয় স্বজন যারা যারা আসতে পেরেছে দেখে নিয়েছে অধরাকে। অধরার বাবা মা চান না অধরার ময়না তদন্ত হোক, কাটাছেঁড়া করা হোক তাদের মেয়েকে, পুলিশের ঝামেলাও চান না তারা। রাতেই অধরাকে দাফন করা হয়। আমি আঙ্কেল আন্টিকে খুব করে বলেছিলাম ময়না তদন্ত করতে, কিন্তু তারা করবেন না। তাদের ভাষ্য মতে যে যাবার সে তো চলেই গিয়েছে, যা কিছুই করা হোক আর তো ফিরে আসবে না। তাই তারা রাতেই অধরাকে কবরস্থ করেন। অধরাকে বাসা থেকে নিয়ে যাবার পরই আম্মু আমাকে বাসায় নিয়ে আসে। আমি পাগলের মতো চিৎকার করতে থাকি। আম্মু আমাকে বোঝায়, কিন্তু আমার মন তো মানে না। একে তো নিজের বেস্ট ফ্রেন্ডের রহস্যজনক মৃত্যু, তার উপর তার সুইসাইড নোটে আবার আমার নামই লেখা, আমি নাকি ওর মৃত্যুর জন্য দায়ী। কিভাবে আমি এসব মেনে নিব? সারাটা রাত আমি ছটফট করতে থাকি। সকাল হলে আম্মু আমাকে ডেকে বলে, মারে সারা রাত কিছুই তো খাসনি, যা হয়েছে তা তো মেনে নিতে হবে, তুই একটু স্বাভাবিক হ, চল কিছু খাবি। আমি আম্মুকে বলি, খেতে ইচ্ছে করছে না আম্মু, যখন ইচ্ছে করবে খাবো ক্ষণে। আম্মু আমাকে আর জোর করে না, কারণ সে জানে আমার কি মনের অবস্থা এখন। সকাল গড়িয়ে বিকাল হলো। হঠাৎ আমার মনে হলো আবির ভাইয়াকে কল দিই। অধরা প্রায়ই আমার ফোন থেকে কল দিয়ে আবির ভাইয়ার সাথে কথা বলতো, তাই আমার কাছে তার নাম্বারও আছে। আমি আবির ভাইয়াকে কল দিলাম। আবির ভাইয়া ফোন রিসিভ করলো। বেচারাও কণ্ঠ পুরো ভেঙে গেছে, অনেক কান্না করছে অধরার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মেঘা, সত্যি করে বলো তো কি হয়েছিল তোমাদের মধ্যে, যার জন্য অধরা এত বড় স্টেপ নিল? তুমি জানো না অধরা আমার কি? আমার একটা মুহূর্ত বাঁচতে ইচ্ছা করছে না, বিশ্বাস করবা তুমি? কি এমন হয়েছে তোমাদের, কিসের জন্য ওকে দুনিয়া ছাড়তে হলো বলো তো? ভাইয়া, আপনি কি বিশ্বাস করেন অধরার মৃত্যুর জন্য আমি দায়ী? দেখো মেঘা, কেউ তো মরার আগে মিথ্যে লিখে যাবে না। প্লিজ বলো কি এমন করেছো তুমি যার জন্য ওকে মরণকে বরণ করতে হলো? আমি কাঁদতে কাঁদতে আবির ভাইয়াকে বললাম, ভাইয়া বিশ্বাস করেন আমাদের মধ্যে কিচ্ছু হয়নি। ওর মৃত্যুর কয়েক ঘন্টা আগেও আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে। আমি বুঝলাম না ও কিসের জন্য সুইসাইড করলো আর কিসের জন্য সুইসাইড নোটে আমার নাম উল্লেখ করলো। সত্যি কিছু হয়নি তোমাদের মাঝে? না ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি কেন আমাকে তখন কিছু বলতে দিলেন না? কেন আমার মুখ আটকে ধরলেন? কারণ সুইসাইড নোটটা শুধু আমি দেখেছি, আমি পেয়েছি। আমি চাইনি এই নোটটার কথা আর কেউ জানুক।
আর আমার সত্যিটা জানার দরকার ছিল তোমার থেকে, কি হয়েছিল আসলে। তাছাড়া আমি অধরাকে পাগলের মতো ভালোবাসলেও চাই না তোমাদের মায়ের বুক খালি হোক, তাই তোমাকে চুপ করতে বলেছিলাম। যে যাবার সে তো চলেই গেছে, চাইলেও তো আর ফিরে আসবে না। যদি তোমাকে শাস্তি দেওয়ার পরও ফিরে আসতো তাহলে আমি তোমার শাস্তির ব্যবস্থা ঠিকই করতাম। যাই হোক, পরে কথা বলবো আবার। আমার ভালো লাগছে না কিছু, আমার অধরা আর নেই, আমি এটা মানতেই পারছি না। আমাকে একটু একা থাকতে দাও। আবির ভাইয়া এই কথা বলে লাইনটা কেটে দেয়। আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে, কেন অধরা এমন করলো, কি হয়েছিল ওর, ও আমাকে জড়িয়ে ধরে কেন কান্না করছিল, আর কেনই বা আমার নাম লিখে গেল। সন্ধ্যাবেলা আমি আম্মুকে নিয়ে অধরাদের বাসায় গেলাম। আন্টি আমাকে দেখে হাউমাউ করে কান্না করে ফেললো। আমিও আন্টিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। মারে, কি জন্য করলো এমন, কিসের জন্য করলো, কিছু জানো তুমি? আমি নিজেও জানি না আন্টি, ও আমাকে কিচ্ছু বলেনি আন্টি। ওর সাথে আমার গতকালও কত কথা হলো, কিন্তু কিছু তো বুঝতে পারলাম না। আর ও নিজেও আমাকে কিছু বলেনি। আবিরকে জিজ্ঞেস করলাম, আবিরও বলল কিছু হয়নি ওর সাথে। অধরা কিছুদিন আগে আমাকে আবিরের কথা জানায়, ও নাকি একটা ছেলেকে খুব ভালোবাসে। জিজ্ঞেস করলাম কে সে? উত্তর দিল ওর নাম আবির, ও পড়াশোনার পাশাপাশি একটা জব করে। আমি ওকে বললাম তোর পছন্দই আমাদের পছন্দ, পড়ালেখা শেষ কর, আমরা তোকে ওর সাথেই ধুমধাম করে বিয়ে দেব, কিন্তু ভুলেও কোনো ভুলভাল ডিসিশন নিস না কিন্তু। অধরা হাসি দিয়ে আমাকে জড়িয়ে ধরেছিল। আমি আরও একদিন আবিরকে আমাদের বাসায়ও নিয়ে আসতে বলেছিলাম। অধরা তাই আবিরকে একদিন বাসায়ও নিয়ে আসে। আমি আবিরের সাথে কথা বলে দেখি ছেলেটা ভালোই, তাই আমারও কোনো আপত্তি ছিল না। ছেলেটাও জানে না কিসের জন্য অধরা এমন করলো। এসেছিল তো তুমি আসার কিছুক্ষণ আগে, অল্প কিছুক্ষণ থেকে চলে গেছে। ওর মুখের দিকেও তাকানো যায় না, খুব ভেঙে পড়েছে। মেয়েটা কেন যে এতগুলো মানুষকে এভাবে আঘাত করে চলে গেল। আন্টি আবারও হাউমাউ করে কান্না করে দিল। আমি আন্টিকে সান্ত্বনা আর কি দিব, নিজেও কাঁদতে লাগলাম। দেখতে দেখতে সপ্তাহখানিক কেটে গেল, কোনোভাবেই অধরার মৃত্যুর রহস্য উদ্ঘাটন হলো না। আমি না পারি ঠিক মতো খেতে, না পারি ঘুমাতে, আর না যাই কলেজে। আমার নিজের জীবনটাই যেন থেমে গিয়েছে। আর আমাকে একটা প্রশ্নই বারবার কুড়ে কুড়ে খাচ্ছে, অধরা সুইসাইড নোটে আমার নাম কেন লিখে গেল? অনেক দিন হয়ে গেছে কলেজে যায় না, তাই কলেজ থেকে এক বান্ধবী ফোন দেয়, কিছুদিন পর আমাদের নাকি পরীক্ষা, তাই কলেজে যেতে। আম্মুকে বলে আমিও রেডি হয়ে কলেজে যাই। আর রাস্তায় বের হয়ে আবির ভাইয়াকে ফোন দিয়ে বলি সে যেন কলেজে আসে। আবির ভাইয়া উত্তর দেয় সে নাকি কলেজেই আছে। আমি কলেজে ঢুকতেই দেখি আবির ভাইয়া মেন গেটের কাছে দাঁড়িয়ে আছে।
আমি তার সামনে গিয়ে একটা লাল টুকটুকে গোলাপ ব্যাগ থেকে বের করে এগিয়ে দিয়ে বলি, বিয়ে করবেন আমাকে? আবির ভাইয়া আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো, শোনেননি কি বলেছি? বিয়ে করবেন আমাকে? আবির ভাইয়া ফুলটা হাতে নিয়ে উত্তর দিল, হুম, করব। সেদিন থেকে শুরু হলো আমাদের প্রেম। নতুন নতুন প্রেম আমাদের। দুজন যেন দুজনকে ছাড়া বাঁচব না, এতটা গভীর প্রেম আমাদের। আমি প্রতিদিন ক্লাস শেষে কলেজে অপেক্ষা করি আবির কখন আসবে। আবিরও লেট করে না। ও আসলে আমরা দুজন মিলে গল্প করি, ঘুরি ফিরি, খাই দাই, তারপর আবার যে যার মতো বাসায় চলে যায়। আজ আবির আমার আগেই চলে এসেছে। বাহ, আজ এত তাড়াতাড়ি! সূর্য আজ কোন দিকে উঠেছে? সবসময় যেই দিকে ওঠে সেই দিকেই। ও আচ্ছা মেঘা, হুম বলো, বিয়ে করবে আমাকে? হুম, করবো তো। আমার পরিবারকে কি নিয়ে আসবো তোমার বাসায়? তুমি কি সিরিয়াস? হুম, একদম। ওকে, আমি বাসায় গিয়ে বলি আম্মুকে, তারপর নিয়ে এসো। আমি তোমাকে অনেক ভালোবাসি মেঘা। আমিও। আমি বাসায় গিয়ে আম্মুকে বলি আবিরের পরিবার আসবে আমাদের বাসায় আমাদের বিয়ের কথাবার্তা বলতে। আমি কি আসতে বলবো? আম্মু আমার দিকে অবাক নজরে তাকায় আর মাত্রই কিছু বলতে যাবে। আমি আম্মুকে থামিয়ে দিয়ে বলি, আমি আবিরকেই বিয়ে করব। আম্মু আর কিছু বলে না। আম্মু আব্বুর সাথে কথা বলে আবিরের বাসায় লোকজনকে আসতে বলি। আমি আবিরকে জানিয়ে দিয়ে আসার কথা। আবির আবিরের পরিবার নিয়ে আমাদের বাসায় আসে। দুই পরিবারের সম্মতিতে আমাদের একটা বিয়ের ডেট ফিক্সড হয়ে যায়। আমরা দুজনই খুব খুশি। পরের দিন সকালে আমি অধরাদের বাসায় যাই, গিয়ে আন্টিকে বলি আমার আর আবিরের কথা, আর বলি অধরা চাই তো আমরা দুজন যেন একই বাড়ির বউ হই, ও তো আর নেই। কথাটা বলে আমি কান্না করে দিই। আন্টিও আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর দোয়া করে সুখী যেন হই। আমিও বিয়ের জন্য দাওয়াত দিয়ে আসি। আজ আমাদের হলুদ সন্ধ্যা। বিয়ের কেনাকাটা সব আমরা দুজনই করেছি। আমি সব কিছুই অধরার পছন্দে করেছি। আবির ফোন দিয়েছে, এই তো অল্প কিছুক্ষণ পরই আমাদের হলুদ, আর তারপরেই আমাদের বিয়ে। ভাবতে কেমন খুশি যে লাগছে বলে বোঝাতে পারবো না জানো। হুম, সেই। কিন্তু অধরার কথা কি মনে পড়ছে না একটুও? আবির চুপ হয়ে যায়। তা কি আর বলা লাগে? যাক, মন খারাপ করো না। অধরা নেই তো কি হয়েছে, অধরার আত্মা তো আছে। এই যে আমি তো ওর আত্মা। হুম, সেই জন্যই তো বেশি খুশি। আচ্ছা, রেডি হব আমি। মেয়েদের সাজতে কত টাইম লাগে তা তো জানোই। আচ্ছা সাজো, খুব সুন্দর করে সাজো, আমি যেন অন্যদিকে চোখ ফেরাতে না পারি। আচ্ছা ঠিক আছে। আমি সেজে রেডি হই। আবিররাও চলে আসে আমাদের বাসায়। দুই পক্ষের হলুদ একসাথে হয়, সবাই খুব আনন্দ করে। তুমি জানো আজ তোমাকে অদ্ভুত সুন্দর লাগছে। হুম, জানি। কিভাবে জানো? কারণ আজ অধরার পছন্দের মতো সাজ দিয়েছি যে তাই। সত্যি চোখ ফেরাতে ইচ্ছে করছে না জানো। হয়েছে হয়েছে, বুঝেছি, এত প্রশংসা করতে হবে না।
চলো, মানুষজন দেখছে। আজ বাদে কাল আমার বউ হবে, এখন দেখলে কি সমস্যা? আগে তো হই, এখনো বিয়ে হতে অনেক বাকি, এর মধ্যে কত কিছুই তো হয়ে যেতে পারে, বিয়েও তো ভেঙে যেতে পারে। কি যে বলো না তুমি, এসব আবল তাবল একদম বলবা না, আমি তোমায় অনেক ভালোবাসি। গল্প প্রতিশোধ, লেখনীতে মেঘা। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গল্পের প্রথম পর্ব যদি আপনারা মিস করে থাকেন তাহলে গল্পের ফার্স্ট কমেন্টে বা প্রথম ডেসক্রিপশন বক্সে গল্পের প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।